কি গো শোনো না,
হ্যাঁ বলো।
বাইরে বেরোচ্ছিলাম একটু, পাঁচশো টাকা দরকার ছিল, ধার দেবে?
অবশ্যই, এ নাও পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে, thank you, তাড়াতাড়ি শোধ করে দেবো, চিন্তা নেই।
আরে ঠিক আছে ঠিক আছে, আরে ঠিক আছে ঠিক আছে, নাও নাও নাও, ঠিক আছে।
কি গো, দুদিন আগে পাঁচশো টাকা নিয়েছিলাম, হ্যাঁ তো এই যে সেই পাঁচশো টাকা ধারটা শোধ করে দিলাম,
হুম হুম, আরে ঠিক আছে, আমার টাকা তোমার টাকা, তোমার টাকা আমার টাকা, তো কি আছে, নিয়েছিলে তো।
আমি বলে দিলাম কিন্তু কোনো ধার নেই আর।
আর ঠিক আছে ঠিক আছে, আরে ঠিক আছে। আরে ওদিক কোথায় যাচ্ছ, এদিকে এসো, আর হিসাব আছে, এসো এদিকে।
गुड बाय गया।
তুমি আমার কাছে কত টাকা ধার নিয়েছিলে?
ওই তো পাঁচশো টাকা মনে হয় নিয়েছিলাম।
হুম, কতদিন হয়েছে ধার নিয়েছো?
ওই কতদিন, ওই আগের মাসের মনে হয়,
আমি বলছি তিরিশ দিন হয়েছে ধার নিয়েছো।
হ্যাঁ হবে হয়তো।
এবার তার পাঁচশো টাকার প্রতিদিন সুদ হচ্ছে আড়াইশো টাকা করে।
এত
হ্যাঁ, তো আড়াইশো টাকা করে হলে তিরিশ দিনে কত হচ্ছে? সাড়ে সাত হাজার টাকা।
কি বলছো তুমি এসব?
হ্যাঁ, আর সুদ আর আসল মিলে কত হচ্ছে? আট হাজার টাকা। তুমি আমায় ক টাকা ফেরত দিয়েছো?
পাঁচশো টাকা দিয়ে দিয়েছিলাম তোমাকে তো।
হ্যাঁ, তো কত আর পাবো আমি বাকি?
কত?
সাড়ে সাত হাজার টাকা পাবো। কবে দেবে?
সাড়ে সাত হাজার?
হ্যাঁ, সাড়ে সাত হাজার। কবে দেবে?
হুম হুম, দেবো দেবো। কি?
তাড়াতাড়ি দেবে, তাড়াতাড়ি দেবে। ঠিক আছে, দাও দাও। ফুল টাকা আছে তোর মধ্যে?
হুম হুম, ওই আর কি।
ঠিক আছে ঠিক আছে, তাহলে তোমার হিসাব মিটলো, তো কাল তোমার বন্ধ হলো। ঠিক আছে, যাও, ঠিক আছে।